হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। কান্তা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদের এই মূল্যবান সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। এই দেখো, আজকে একটু বেলা করে ভিডিওটা শুরু করছি, মোটামুটি 11:30 বেজে গেছে। অবস্থা দেখো, ওয়েদারের অবস্থা দেখো, সূর্য মামা কে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় লুকিয়ে আছে কে জানে। তো আমরা একটু বের হয়ে গেলাম, ভাবলাম একটু বাইরে যাই, কিছু কাজও আছে টুকটাক, সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো যাই, আজকে সারাদিন কী কী করি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। এই যে একটা পার্কে আসছিলাম, বাচ্চাদের খেলাধুলা করে, খুব সুন্দর পার্ক। আমার বাচ্চারা যখন ছোট ছিল তখন খুব আসতাম। এমনি ছোটো বড়ো সবাই আসে, আসে মজা করে, গল্প গুজব করে। খুব সুন্দর পার্কটা, ভীষণই সুন্দর, দুর্জয় নাম পার্কটা। এই যে বাচ্চাদের খেলার জায়গা। তার সকাল তো চারিদিকে চুপচাপ আর কি। তো আমরা এখন বের হলাম, ভালো একটু ঘুম মেরে যাই। তো চলো আমরা আমাদের কাজে, যে কাজে বের হয়েছি সে কাজে যাই। এই দেখো শহীদ মিনার, আমাদের শ্বশুরবাড়ি এলাকাতে, কি সুন্দর দেখছো, এ দারুণ। বাচ্চারা আসে এখানে শ্বশুরবাড়িতে। এর নাম জানো বলো তো কি? হাওয়াই মিঠাই, হাওয়াই মিঠাইয়ের পাহাড়। তার মালিককে একটু দেখে নাও, মালিককে দেখি, হাওয়াই মিঠাইয়ের মালিক দেখা যাচ্ছে না, মুখ লুকাইছে। ফুল দেখো কি দারুণ ফুল, কত ফুল। এই দেখো শুয়ের দোকানে আসলাম, না আমাদের জন্য কারো না, দারুণ দারুণ শু দেখছো।
এদিকে অনেক শুয়ের দোকানে আসলাম, কারণ আমার মেয়ের স্কুলের একটা শু দরকার। আমরা যেতে যেতে ওর ক্লাস শুরু হয়ে যাবে আর কেনার সময় নেই, এজন্য এখান থেকে স্কুলের শুটা কিনে নিয়ে যাই। আর এখানে একটু দামটাও কম হবে সিলেটের তুলনায়। তো দেখি পছন্দ হয় কিনা, ওর পায়ে মাপে হয় কিনা। কিসে আনতে গোডাউনে গেছে দেখা, দারুণ পাপোশ। এই দেখো আমাদের কেনাকাটা হয়ে গেল, এখন চলে যাচ্ছি বাসাতে। সব শীতের সব উঠে গেছে জামা কাপড়। চলো বাসায় যাই, গিয়ে তারপর দেখা হবে। এই দেখো শাশুড়ি মাছ ডিম রান্না করছে বাচ্চাদের জন্য। বাচ্চাদের মাছ খায় না তো আমার বাচ্চারা, ট্যাংরা মাছ, বড় বড় ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে করছে। এই দেখো বেগুন ভাজি, আর ওদের ডাল না, লাউ দিয়ে ডাল, কালা এক ডাল আমাদের সব বাড়ছে, খাবে। আমার সব কিছু খাওয়া হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া সারি, তারপরে আসছি। এই দেখো তোমাদের তো দেখানো হয়নি আমি কী কী আনলাম বাজার থেকে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এই দেখো মেয়ের একটা স্কুলের জুতা আনলাম সাদা। ওর জুতাটা নষ্ট হয়ে গেছে, তো ওখানে যায় তো আর কেনার সময় থাকবে না, আর হচ্ছে ওখানে দামটাও বেশি, তাই ভাবলাম এখান থেকে কিনে যাই। এখানে বেশ মানে কোয়ালিটিও ভালো আর দামটাও আমাদের সাধ্যের মধ্যে থাকে। এটা মেয়ের জুতা। আর ছেলের সোয়েটার, যেহেতু ছেলে খুব একদম হুড়হুড় করে লম্বা হচ্ছে, ও হচ্ছে ক্লাস 7-এ উঠলো, তাই ছেলের যে সোয়েটারটা আছে বাসাতে সেটাতে ছোট হয়ে গেছে হাত, মানে সোয়েটারটা ঢুকছে ভেতরে কোনো রকমে, কিন্তু হাত একদম চিগটা হয়ে থাকছে, বিচ্ছিরি লাগছে। তো মিসটাও কমপ্লেন করবে যে এগুলো কী পরে আসো তুমি। তার জন্য এখান থেকে একটা সোয়েটার কিনলাম নেভি ব্লু কালারের, নেভি ব্লু কালারই বলছে স্যাররা। আর এই যে এইটা যথারীতি 2-3 বছর বেশ গেছে, যেটা সেটা আছে নষ্ট হয়ে গেছে, 2-3 বছর মোটামুটি ভালোই গেল। 2-3 বছর হবে না তো তোর আগের ব্যাগগুলো 2-3 বছর তার বেশিও হয়ে যেতে পারে, 2 বছর হয়েছে। তো 2 বছরের ব্যাগ 2 বছর বেশি যাচ্ছে না, কারণ এত বই খাতা সব বইয়ের সাথে সাথে একটা করে খাতা এখন ছিঁড়ে যাচ্ছে। তারপরে টিফিন থাকে এই আর কি। তো ছেলের এটা, ছেলেদের ব্যাগ তো, ছেলেদের জন্য এটা কেনা হলো, অনেক বই খাতায় আঁটবে। আর মেয়ের এটা, এটা মেয়েদের একটু ছোটো হয় তো, ছোট কিন্তু অনেক সব কিছু আঁটবে, মানে খাতা বই টিফিন সবই আঁটবে, তাই জন্যে মেয়ের জন্য এটা নেওয়া হলো।
দেখতেও যেমন সুন্দর, একদম টেকসই এবং দামটা রিজনেবল। আমার এই পাবনার মার্কেটের কেনাকাটাগুলো আমার খুব ভালো লাগে। পাবনা বলো, আমার বাবার বাড়ির সাইডে, এসব সাইডে জিনিসপত্র পছন্দও হবে এবং সাধ্যের মধ্যেও হবে এবং সেটা টেকসই হবে। তো আমরা এখান থেকে চেষ্টা করি, সবসময় কেনা হয়ে ওঠে না, কারণ এক জায়গায় আসলে তো ধরো একটা খরচ থাকে, জার্নি, তারপরে আতিথেয়তা, সব কিছু মেলা। এতদিন পর আসি, সবাই ইচ্ছা তো করে সবাইকে একটু কিছু খাওয়াই ধোয়াই আর কি, এই আর কি। তেমন কিছুই করতে পারি না, যতটুকু আর কি সামর্থ্য আছে করি। আর এই যে এই ব্যাগটা নিলাম, দুটো ব্যাগ আমাদের ব্যাগ কুরিয়ার করে দিছে, কারণ অতগুলো ব্যাগ টানা খুব কষ্টকর। তো দুটো ব্যাগ হচ্ছে কুরিয়ার করে দিছে। আর এই ব্যাগটা কিনা হলো এইসব জিনিসপত্রগুলো নেওয়ার জন্যে, এগুলো তুলে নেব। হ্যাঁ, খুব 100 টাকা দাম নিছে মাত্র ব্যাগটার, ভালো হবে, মোটামুটি খারাপ না। আর এই যে আমার ব্যাগ গোছানো সারা, ওই আর একটা ওখানে আছে। তো দেখি আজকে যা হতে পারে আমাদের সম্ভবত, যদি হয় নাইটে তো অবশ্যই তোমাদের জানাবো। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। যে যেখান থেকে ভিডিও দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তোমাদের এই অমূল্য সময়ের মধ্যে থেকে আমার জন্য একটু সময় বের করা। তো আজকের মতো টাটা, বাই বাই।